নমস্কার, আমি আপনাদের সবার পরিচিত জ্যোতিষ বিপ্লব চক্রবর্তী। আজকে যেটা সেটা হচ্ছে বাস্তুদোষ। তার আগে ভিডিওটা একটু লাইক করে রাখবেন, শেয়ার করে রাখবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে আমাকে আর পাবেন দেখতে পাবেন না আমার নিত্য নতুন ভিডিওগুলো। যাই হোক, পয়েন্টে আসি। বাস্তুদোষ অনেক পয়েন্ট আছে বাস্তু হিসাব করার। এবার রাশিচক্র দেখে বাস্তু, মানে আপনার রাশিচক্র দেখে বাস্তু বিচার করা যায়। সেটা কিরকম? আপনার লগ্ন সাপেক্ষে আপনার চতুর্থভাবে যদি কেতু বসে, কিংবা চতুর্থ পতির সাথে যদি কেতুর কোনো রূপ কানেকশন হয়ে যায়, কিংবা চতুর্থ ভাব কিংবা চতুর্থ পতি কেতু বসেও নি, যুক্ত হয়নি, কিন্তু দৃষ্টি দিয়েছে চতুর্থ ভাবের উপর কিংবা চতুর্থ পতির উপর কেতুদেব, তাহলে আপনার মানে যেখানে জন্ম হয়েছে সেইখানে বাস্তুদোষ আছে। এবার সেই বাস্তুদোষটা কাটানো যায় কিভাবে, সেটাও রাশিচক্র দেখে করে দেয় যে বাস্তুদোষটা এবার তো আপনার বাড়ি তো পুরো, এবার বাড়ির কোন জায়গাটায় বাস্তুদোষ আছে, এবার সেটাকে যদি ডিটেলস করে তার আবার আলাদা প্রসিডিওর আছে, সেটা আর এখানে ভিডিও করে বলা যাবে না। তাহলে ওটা কোনো রাশিচক্র যদি যাদের যাদের থাকে কোনো একটা অ্যাস্ট্রোলজারকে গিয়ে দেখিয়ে দিন যে আমার বাড়ির বাস্তুদোষ আছে, এবার বাড়ির বাস্তুদোষ বাড়ির কোন জায়গাটায় আছে সেটা আমাকে একটু বলে দিন। তাহলে আশা করি তারা যদি এই পয়েন্টগুলো জানে তারা গাইড করে দিতে পারবে, আর না হলে তো আমি আছি। নমস্কার, আবার নিত্য কোনো নতুন পয়েন্ট নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু সবসময় হাসি মুখে থাকবেন।